RG করের ঘটনার 22 দিন অতিক্রান্ত। প্রতিবাদের আগুন এখনো চলছে দেশ জুড়ে। তাতে সামিল সাধারণ মানুষ থেকে তারকা সকলেই। কোথাও মোমবাতি জ্বালিয়ে, কোথাও মিছিলে, কোথাও পথনাটিকার মাধ্যমে, এমনকি প্রেসক্রিপশনে লিখেও চলছে প্রতিবাদ। এবার RG করের ঘটনার প্রতিবাদে কলকাতার কনসার্ট পিছিয়ে দিলেন গায়িকা shreya ghoshal. সোশ্যাল মিডিয়ায় একটি বার্তা দিয়ে ওই খবরই শেয়ার করে নিয়েছেন শ্রেয়া। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, RG করের ঘটনা তাকে খুবই প্রভাবিত করেছে। একজন মহিলা হিসেবে তিনি এই ঘটনার নৃশংসতায় শিউরে উঠছেন। নির্যাতিতাকে কি ধরনের অত্যাচার সহ্য করতে হয়েছিল তা ভেবেই তার গায়ে কাঁটা দিচ্ছে। এরপরে তিনি জানান, কলকাতার কনসার্ট পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। কলকাতার নেতাজি ইন্দোর স্টেডিয়ামে কনসার্ট হওয়ার কথা ছিল 14ই সেপ্টেম্বর। অক্টোবর পর্যন্ত সেই কনসার্ট পিছিয়ে দেওয়া হয়েছে, তবে এখনো তারিখ ঘোষণা করা হয়নি। শ্রেয়ার এই কনসার্টের আয়োজক একটি FM সংস্থা। শ্রেয়া জানিয়েছেন, কনসার্টে গান গাওয়ার মতো পরিস্থিতিতে তিনি নেই। একই সঙ্গে বর্তমান সময়ে প্রতিবাদীদের পাশে দাঁড়ানো উচিত, প্রতিবাদ করা উচিত বলেই মনে করছেন তিনি। তবে কনসার্ট পিছিয়ে দেওয়ার জন্য অনুরাগীদের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছেন। একই সঙ্গে বিশ্বের প্রত্যেকটা নারীর জন্য নিরাপত্তা প্রার্থনা করেছেন shreya ghoshal.